এই শীতে যারা এখনও বাঁধাকপির এই দুর্দান্ত রেসিপিটি ট্রাই করেননি, তারা বাঁধাকপি ফুরিয়ে যাওয়ার আগে এই রেসিপিটি ট্রাই করতে পারেন। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Two Son's Mom Kitchen. কাছে কিংবা দূরে, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার রেসিপিটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আজকে তৈরি করছি বাঁধাকপির পিটুলি। বাঁধাকপির পিটুলি তৈরি করার জন্য এখানে চুলায় একটি প্যান বসিয়ে তিন টেবিল চামচ পরিমাণ তেল, এক চা চামচ কালো জিরা, দুই থেকে তিনটি শুকনা মরিচ, একটি তেজপাতা, আমি তিন থেকে চারটি রসুনের কোয়া কুচি করে নিয়েছি, দুটো পেঁয়াজ কুচি, আট থেকে দশটি কাঁচামরিচ আমি মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি। এখন এগুলো খুব ভালোভাবে কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজগুলো যখন একটু নরম হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পেঁয়াজ বাটা, এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, স্বাদ মতো লবণ, এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদ গুঁড়া। এখন মশলাগুলো খুব ভালোভাবে আমি কষিয়ে নিব। মশলাগুলো যাতে পুড়ে না যায় সেজন্য আমি এখানে সামান্য একটু পানি ব্যবহার করছি। পানিটা দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে মশলাগুলো আমি একটু সময় নিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা খুব ভালোভাবে আমার কষানো হয়ে গেছে। মশলার উপরে যখন এরকম তেল ভেসে উঠবে ওই মুহূর্তে আমি এখানে দিয়ে দিচ্ছি দু মুঠ পরিমাণ ছোটো চিংড়ি। আপনারা চাইলে এখানে বড় চিংড়িটাও ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে মনে হয় ছোটো চিংড়িটা ব্যবহার করলে পিটুলির টেস্টটা ভালো আসে। চিংড়িটা দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে আমি তিন থেকে চার মিনিট এটা একটু ভাজা ভাজা করে নিব। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পাতাকপি। পাতাকপিগুলো আমি একদম চিকন করে কুচি করে কেটে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। পিটুলিতে অবশ্যই চেষ্টা করবেন পাতাকপিগুলো একটু চিকন করে কাটা, যতটুকু চিকন আপনারা পারেন ততটুকুই চিকন করে কেটে নেবেন, তাহলে পিটুলিটা খেতে ভালো লাগবে। পাতাকপিগুলো দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমি এখানে সামান্য একটু পানি ব্যবহার করছি। আমি এখানে প্রায় হাফ কাপের মতো পানি দিয়েছি, কারণ পাতাকপি থেকেও আবারও কিছুটা পানি উঠবে, তাই খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি কষিয়ে নেব পাঁচ থেকে সাত মিনিট। প্রায় সাত আট মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের একটু বেশি হবে ভাজা জিরার গুঁড়া। দিয়ে পাতাকপির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি চাউলের গুঁড়া। আমি দুই চা চামচ চাউলের গুঁড়া সামান্য একটু পানির সাথে মিশিয়ে সেটা দিয়ে দিলাম। চাউলের গুঁড়াটা দিয়ে অনবরত এটা কিন্তু নাড়তে হবে, পাতাকপির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে কিন্তু অবশ্যই চাউলের গুঁড়াটা ব্যবহার করতে হবে, নাহলে কিন্তু পিটুলির আসল টেস্টটাই আপনারা পাবেন না। আর আমি কিন্তু এখানে আতপ চালের গুঁড়া ব্যবহার করেছি, মানে আমরা সাধারণত যে পিঠার তৈরি করি সেই চাউলটা। চাউলের গুঁড়া দিয়ে অনবরত এটা কিছুক্ষণ রান্না করতে হবে। চাউলের গুঁড়োটা দেওয়ার পর দেখবেন এটা অনেকটাই ঘন হয়ে এসেছে, আপনার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। চাউলের গুঁড়া দেওয়ার পর এটা তিন থেকে চার মিনিট আমি রান্না করে নামিয়ে নিব। এভাবে আপনারা চাইলে বাসায় একবার ট্রাই করতে পারেন। এটা গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে অসম্ভব মজার হয়। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ, আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।